এই প্যাকেজটা নিলে কেমন দাম নেবেন?
এটার দাম রাখছে ১,২৫,০০০ টাকা।
১,২৫,০০০ টাকায়।
জি
তাহলে তো একদম পর্তায় রেটে গরুটা ৭০,০০০ টাকা।
জি
গরু অনুযায়ী তো দাম তো বেশ পর্তাই আছে তাহলে।
ভাই, যখন যেরকম অবস্থায় কিনা হবে সেখন সেরকম, যখন বাজার কম থাকবে কম বেচবো, যখন বাজার বেশি তখন বেশি বিক্রি করতে হবে।
হ্যাঁ সেটাই তো, সেক্ষেত্রে যে ক্রেতাই নিক গরুগুলো দেখে শুনে সিদ্ধান্ত। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, শরীর ভালো আছে, সব ভালো ভাই, কিন্তু প্রচুর ভাই, প্রচুর গরম, ভালো লাগছে না ভাই, অত্যাধিক গরম পড়তেছে।
যে গরম ভাই। আচ্ছা আচ্ছা, এই জন্য আজকে মানে জামা টামা পরেন নাই।
জামা গায়ে কখন থেকে এইভাবে বসে আছে ভাই, আসলেন এইভাবেই কথা বলতেছে।
আচ্ছা, তো আজকে কয় পিস গরু দেখানোর মতো আছে?
গরু তো আছে বেশি, কিন্তু গরু তো রেডি করা হয় না, এই যে ৫-৬টা যাই পারে দেখায়।
৫ থেকে ৬টার মতো গরু দেখানো যাবে।
এখন আসছেন যে অল্প গরু দেখাবো ভাই ঈদের সামনে।
আর ঈদের সামনে দেখা যাচ্ছে ব্যাংকও বোধহয় এখন বন্ধ না?
যে ব্যাংক বন্ধ,
তাহলে লেনদেন কিভাবে কি?
কেউ যদি বুক দিতে হয় বুক দিতে হবে, কেউ আসতে চালে আসবে, সেটা এখন কাস্টমারের বলছি।
আচ্ছা, কেউ যদি চায় বিকাশের মাধ্যমে লেনদেন করতে পারে, আর নতুবা বুকিং করে রাখলে ঈদের পরে ডেলিভারি নেওয়ার সুযোগ থাকবে।
জি জি জি।
আচ্ছা, আপনার খামারের লোকেশনটা একটাবার বলে দেন।
আমার খামারের লোকেশন, আমার বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম। অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে আমার খামার। আমার খামারের নাম মেসার্স হামজা ডেইরি ফার্ম।
রবিউল ভাই, দেখলাম একটা গাড়ি বোধহয় লোড হয়ে চলে গেল, কোথায় গেল গরুগুলা?
ভাই এটি কুমিল্লা গেল।
কুমিল্লা।
জি
আচ্ছা, মানে এভাবে দেখা যাচ্ছে প্রতিদিন কোনো না কোনো এলাকায় যাচ্ছে গরু।
জি ভাই, প্রতিদিনই আছে। গতকালকে গরু নামছে, আগে দুটি লিয়া ছিল, গতকাল ভিডিও কলে দেখে লিছে, বিকাশে টাকা পেড করছে ভাই, আজই পাঠাই দেন, ভোরে পাঠাই দিলাম।
আচ্ছা, আর তারপরে যারা একটা দুইটা গরু কেনে তাদের জন্য তো আসলে পুরা গাড়ি নেওয়া সম্ভব হয় না, সেভাবে গাড়ি মিল করে দেওয়া যায় না?
ওইটা আমরা মিল করে দিই।
আচ্ছা
এখনো ওই এরকম গরু আছে, ঈদের পরে ডেলিভারি নেবে, এগুলো মিল করে দিই ভাই।
আচ্ছা
কারণ একজন ধরেন একটা এক্সাম্পল সিলেট গেল, সিলেটে 14,000, 13,000, 15,000 পর্যন্ত ভাড়া, এটা তো একটা পক্ষে ক্যারি করা সম্ভব না। আর যাদের টাকা আল্লাহ দিয়েছে অগাধ, তাদের হিসাব তো করা চলবে না। এগুলো আমরা মিল করে দিই, মিল করে দিই 3,000 4,000 টাকা হাইস্ট পড়ে।
আচ্ছা, মানে সেক্ষেত্রে 3-4 হাজার পড়লে তখন তো ওইভাবে মানে আহামরি খুব বেশি কিছু একটা হয় না।
না না, কিন্তু এই যে দুই একদিন দেরি হয় এটাই আর।
আচ্ছা, আজকে কেমন বাজেটে কেমন ধরনের গরু বাছুর দেখাবেন?
ভাই বকনা গরু আছে সব ধরেন 55 প্লাস, গাভী আছে ধরেন 1,20,000-25 এই আছে ভাই। আমি যে কোয়ালিটি বেশি ওই রকম কোয়ালিটিরই সব।
দর্শক ভাইরা যারা নিয়মিত আছে তারা দেখলেই বুঝতে পারবে।
জি ভাই, আমি আপনার চ্যানেলে তো পুরো 10 বছর প্লাস হয়ে গেছে, কন্টিনিউ আছি। আল্লাহ যতদিন বাঁচা রাখে চেষ্টা করবো থাকার জন্য।
সেটাই তো। আজকে তারিখটা হচ্ছে 30শে মার্চ 2025 সাল।
জি জি।
চলেন গরুগুলো দেখাই দিই।
আচ্ছা ভাই।
রবিউল ভাই, আজকে ভিডিও শুরুতে কালো রঙের একটা বাচ্চা সহ গরু আমাদের মাঝে নিয়ে আসছেন। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
ভাই এটা ফ্রিজিয়ান জার্সি ক্রস।
ফ্রিজিয়ান এবং জার্সির একটা ক্রস ব্রিডের গরু এটা।
জি।
আচ্ছা, এই গরুটা দাঁতে হয়েছে কয়টা?
দাঁতে 4টা, দ্বিতীয় বাচ্চা।
4 দাঁতে দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে।
জি জি।
আচ্ছা, এটার সাথে কি বাচ্চা আছে?
এটা সাথে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
যে বাচ্চাটা দেখেন ডবল বডির বাচ্চা, খুব ভালো মানের একটা বাচ্চা।
একদম সাদা কালো ফ্রিজিয়ান প্রিন্টের গরুটা পাইছে।
ফ্রিজিয়ান মানে পাগুলা দেখেন স্ট্রেট, পায়ের হাড় ইয়াগুলো মোটা, খুব ভালো মানের একটা বাচ্চা।
আচ্ছা, একদম নাদোষ সুন্দর বাচ্চা হয়েছে।
জি।
বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
বাচ্চা 20 থেকে 25 দিন।
20 থেকে 25 দিন।
জি।
আচ্ছা, তো 20 থেকে 25 দিনে এই গরুটাকে বাচ্চাকে দুধ খাওয়ানোর পর কয় কেজি টানা যাচ্ছে দুধ?
ভাই এটা 12 লিটার দুধ পাবে।
সকাল এবং বিকাল মিলে 12 কেজি।
12 লিটার দুধ পাবে।
আচ্ছা, মানে দেখা যাচ্ছে ছোটখাটো একটা ফ্যামিলি চলে যাবে এই গরুতে।
জি অবশ্যই।
আচ্ছা, এই গরুটা যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নেয়, দামে কেমন রাখবেন এটা?
ভাই এটার দাম রাখবো 1,48,000 টাকা।
1,48,000 টাকা। গাভী বাচ্চা দুধ সবকিছু হিসাব করে কেউ নিতে চাইলে গরুটা দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারবে।
জি অবশ্যই,
গাভী বাচ্চা অল ক্লিয়ার, কোনো সমস্যা নাই গরুতে।
কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নম্বরে গাভী বাচ্চার প্যাকেজ ছিল, এটা সাইড করে দেন, পরবর্তী প্যাকেজের গরু আমরা দেখাই। এই পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে লাল রঙের লাল বাচ্চা সহ একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন। এই গরুটা সম্পর্কে বলেন, এটা কোন জাতের গরু?
ভাই এটা একটা সাইওয়াল গাভী।
শাহিওয়াল জাতের গরু এটা।
জি, আর বাচ্চাটা একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা, খুব ভালো মানে ভালো পার্সেন্টেজের একটা বাচ্চা হয়েছে, ডবল লাভি চুট, মানে খুব ভালো বাচ্চা হবে।
বাচ্চাটা কুচটাতে এখনই হেলে পড়তেছে দেখতেছি।
জি, কুঁচটা ভালো, লাভিটা ভালো, বাচ্চার বডি স্ট্রাকচারও ভালো।
আচ্ছা, হ্যাঁ, নাভি কমলে বেশ ঝুলানো, বেশ পার্সেন্টেজ চলা একটা বাচ্চা হয়েছে।
জি।
আচ্ছা, বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়সটা 20-22 দিন এরকম হবে।
20 থেকে 22 দিন। আচ্ছা, এর যে বাচ্চাটা আছে একে দুধ খাওয়ানোর পর কয় কেজি দুধ টানা যাচ্ছে গরুতে?
ভাই এটা 6-7 কেজি দুধ পাবে।
6 থেকে 7 কেজি, মানে বাচ্চাকে পরিপূর্ণ খাওয়ানোর পরেই দুধ পাবে।
জি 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 জি
আচ্ছা, দেখা যাচ্ছে একটা ছোটখাটো ফ্যামিলি নিজের দুধ খাওয়ার পর পাশাপাশি দুধ বাইরে বিক্রি করার সুযোগও থাকবে এটা নিলে।
জি।
আচ্ছা, এই প্যাকেজটা নিলে কেমন দাম নেবেন?
এটার দাম রাখছি 1,25,000 টাকা।
1,25,000 টাকায়।
জি।
তাহলে তো একদম পর্তায় রেটে গরুটা।
ভাই এটা কি না পড়তা দিয়ে বিক্রি করতে হবে পড়তায়।
আচ্ছা, মানে যেমন দামে কেনা সে ঠিক সেরকম ভাবেই বিক্রি করা।
অবশ্যই।
দাম রাখছেন 1,25,000 টাকা।
25।
যেই নিতে চায় সুন্দর একটা বাচ্চা সহ একটা প্যাকেজ, লসবিহীন প্রজেক্ট হবে এটা।
যে এটা একটা খেয়াল করে দেখবেন, বাচ্চাটা বড় হলে দুধ ছাড়লে এটা 1-1 লাখ টাকা দাম থাকে। গাভীটার দাম কয় টাকা? গাভীটা আর কিছুদিন পর প্রেগনেন্ট হবে।
মানে সেখানে দেখা যাচ্ছে যে দুধ শেষ হয়ে গেল, কেটে কেটে বিক্রি করলে লস হয় না।
এইগুলাতে লসে শোনেন, এগুলাতে যে লসের কোনো অপশন নাই সব গাভীতে।
সেটাই। এটা আজকের ভিডিওর দ্বিতীয় নাম্বার সিরিয়ালে গরু ছিল, এটা সাইড করে দেন, পরবর্তী গরুটা আমরা দেখাই।
আচ্ছা ভাই।
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ চমৎকার প্রিন্টের একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, একদম মায়াবী গরু। এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটা একটা পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের একটা শাহিওয়ালের বকনা গরু।
জি, বকনা গরু দেখেন, এই গরুগুলা খুবই সুন্দর, খুবই মায়াবী থাকে। মানে যেরকম দেখতে সুন্দর সেরকম মানে গরুগুলা বড় হয়, খুব ভালো মানের একটা বাচ্চা।
মানে যে কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি দেখে গরুটা পছন্দ হবেই।
এইগুলা গরু পছন্দ না হওয়ার কোনো অপশন নাই। এই গরুগুলা দেখবেন পাকিস্তানি শাহিওয়ালগুলা মানে বড় হলে এগুলা ছাপগুলো আরো বড় হয়, আরো দেখতে সুন্দর আসে।
সেটাই। এটার বয়স কয় মাস হয়েছে?
ভাই এটা 12 মাসের মতন বয়স।
12 মাসের মতো।
জি।
আচ্ছা, এখন কয় মাস লাগতে পারে এটা আসতে?
এটা 12 মাস আর ধরেন 6 মাস, 5-6 মাস।
5-6 মাস পালতে হবে।
জি।
আচ্ছা, এটা এখন এই অবস্থায় নিলে কেমন দাম রাখা যাবে?
ভাই এটার দাম দাম রাখছে হচ্ছে 70,000 টাকা।
70,000 টাকা।
জি।
গরু অনুযায়ী তো দাম তো বেশ পড়তাই আছে তাহলে।
ভাই যখন যেরকম অবস্থায় কিনা হবে সেখন সেরকম, যখন বাজার কম থাকবে কম বেচবো, যখন বাজার বেশি তখন বেশি বিক্রি করতে হবে।
হ্যাঁ সেটাই তো, সেক্ষেত্রে যে ক্রেতাই নিক গরুগুলো দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারবে।
অবশ্যই ভাই।
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 4 নম্বরে লাল টকটকে আরো একটা গরু নিয়ে আসছেন, বকনা গরু। এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটা একটা 100 সাইওয়াল বকনা।
শাহিওয়ালের একটা বকনা গরু।
জি।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
বয়সটা এটা 10 থেকে 11।
10 থেকে 11 মাস একটা বকনা বাচ্চা।
জি জি জি।
খাদ্যখানা রুচি সব ঠিকঠাক আছে গরুটার?
ভাই এইগুলা খাদ্যখানায় কোনো সমস্যা নেই, এগুলা যে কোনো ওয়েদারে অ্যাডজাস্ট হয়। আবার দেখা যাচ্ছে যে প্রতি বছরে বাচ্চা দেয়, খুব ভালো, মানে কেউ শৌখিনও পুষতে পারে, কেউ খামারের জন্য পোষে এখন বর্তমান।
আচ্ছা, জাত উন্নয়ন কাজে ব্যবহার করতে পারবে, খামারে প্রোডাকশনের জন্য তৈরি করে নিতে পারবে।
জি জি।
আচ্ছা, এই গরুটা নিলে কেমন দাম রাখবেন?
এটা রাখছে 58,000 টাকা ভাই।
58,000 টাকা। যেই নিক গরুটা দেখবে, দেখে শুনে কথাবার্তা বলে গরুটা নিতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের 4 নাম্বার, এটা সাইড করে দেন। পাশে 5 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছে লাল রঙের হাতে পায়ে লম্বা গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটাও একটা বকনা বাচ্চা, শাহিওয়াল।
বকনা বাচ্চা।
জি।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
এটা 10 মাস থেকে 11 মাস।
10 থেকে 11 মাস। এটা শাহিওয়াল না গির পাইছে?
জি।
এটা শাহিওয়াল গিরের ক্রস, কানটা বেশ লম্বা লম্বা আসছে।
এটা শাহিওয়াল গির ক্রস। জি জি, কানটা লম্বা আছে।
আচ্ছা, তো এটা আসতে এখন কেমন সময় লাগতে পারে?
এটা 6 মাস 5 মাস।
5 থেকে 6 মাস এর মধ্যে গরুটা হেঁটে চলে আসবে।
জি, আশা করা যায় হেঁটে আসবে।
খাদ্যখানা রুচি তো বেশ ভালো আছে।
জি, খাদ্যখানা খাবে, এসব গরু তো কোনো সমস্যা নেই। আর মানে এটা বড় বিষয় হচ্ছে যে মানে রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো বেশি থাকে, যে কোনো ওয়েদারে অ্যাডজাস্ট হয়। এগুলা গরুগুলা ভবিষ্যতে ভালো হয়।
বানতলার অবস্থা তো বেশ ভালো দেখতেছি।
জি, এগুলো ভালো থাকবে, আজীবনে ভালো থাকবে।
আচ্ছা, এটা নিলে কেমন রেট রাখবেন?
ভাই এটাও 58,000 টাকা।
এটাও 58,000 টাকা। যেই নিক গরুটা দেখবে, দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারবে।
জি জি।
এই গরুটা নিয়ে আসছেন, এটাও হাতে পায়ে লম্বা, কান মাথা ঘোরানো, এটা সম্পর্কে একটু বলেন।
এটা একটা গির বকনা।
গিরের একটা বকনা গরু।
জি।
এই বকনাটার বয়স কেমন হয়েছে?
ভাই এটা 12-13 মাস।
12 থেকে 13 মাস।
জি।
আচ্ছা, তো যে ক্রেতা ভাই নিক অবশ্যই জাত উন্নয়ন কাজে গরুগুলো ব্যবহার করতে পারবে।
জি ভাই।
আচ্ছা, গরুটা 100% সুস্থ সবল আছে।
জি ভাই, 100% সুস্থ।
আচ্ছা, এই গরুটার রেটটা কেমন রাখবেন?
এটার রেট আছে 65,000 টাকা ভাই।
65,000 টাকা। যেই নিক এটা আলোচনা করে গরুটা নিতে পারবে।
জি ভাই।
তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।